এবার ওটা তো তাড়াতাড়ি মা, ওটো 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 তালা টিপে ধরবো, তাড়াতাড়ি করো।
কি চাষের
কটা বাজে এখন? কটা বাজে এখন? কটা বাজে? তুমি এখনও কি আমি কোনো যাইনি, এখনো উঠিনি, ফোন দেখছো বসে বসে। কটা বাজে এখন?
তো ফেলছো কেন?
ফেলবো না তো কী করবে? কটা বাজে এখন?
তো যে কটা বাজতে বাজতে তো জিনিসপত্র ফেলছো কেন?
জিনিসপত্র ফেলবো না, এটা সিস্টেম নাকি? এখন সকালবেলা থেকে তুমি মোবাইল দেখছো বসে বসে। আমি বাইরে যাবো, জামা প্যান্টটা পাচ্ছি না।
কোন জামা প্যান্ট পাচ্ছিস না?
একটা জামা প্যান্ট পরে আছে, এটা কি এটা পরে যাওয়া যায় কোথাও?
তো তোরটা তুই খুঁজে নে,
আমি খুঁজে নেবো, আমি খুঁজে নেবো।
খুঁজে নে। তা কে খুঁজে নেবে?
আমি রেখেছি কিসের জন্য তোকে? হ্যাঁ, আমি এনেছি কিসের জন্য বিয়ে করে?
কারে কারে?
মোবাইল দেখার জন্য?
দেখ, মাথা গরম করাবি না। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সবে মাত্র কাজ বাজ গুছিয়ে একটু ফোন নিয়ে সবে মাত্র বসেছি, ফোনটা অফ ছিল তো অন করলাম।
তো এইটা এরকম কি কাজ বাজের এই সিস্টেম? এইভাবে ঝাঁটা পড়ে আছে, এইভাবে এটা কি এইভাবে এটা কি কাজের সিস্টেম?
তুই তো ফেললি ওইগুলো।
তো ফেলবে না তো কী করবে? মোবাইল দেখার জন্য? অটো
আমি মোবাইলে এখন সবে মাত্র মোবাইলটা ধরলাম। এই শোন, তুই যা, বা যা ইচ্ছে তাই করবে যা। তোর জামা প্যান্ট তুই নিজে নিয়ে নিয়ে যা, পরবে যা।
আমি কেন কল করতে হবে না? আমি ঠিক তাড়াতাড়ি আমি যাবো কাজে এক জায়গায়, তাড়াতাড়ি বের করে দাও।
আমি কি করব? আমি কি করব?
কী অবস্থা ঘর বাড়ির, কী অবস্থা! আয় ওই ঘরে চলো, আমার জামা প্যান্ট খুঁজে বের করে দাও।
তুই বের করে নিতে পারিস না?
না,
পারিস না? আমি পারবো না। বের করলে কর, আর নাহলে থাক। সব
তুমি উঠবা আর কতক্ষণ? না আর কতক্ষণ? ফেলো, আর কতক্ষণ? আর কতক্ষণ তুমি, আর কতক্ষণ? আমি বলছি বারবার কাজে যাবো, আসো দেখে যাও।
ফেলছো কেন?
আমি একটা জামা প্যান্ট খুঁজে পাচ্ছি না সেই থেকে।
কি দেখবো?
সেই জামা প্যান্টগুলো কে দেবে?
তা তুই ফেললি কেন এগুলো? তো আজকে দেখ,
জামা প্যান্টগুলো কে দেবে আমার?
ফেললি কেন এগুলো? বল, এগুলো ফেললি কেন?
জামা প্যান্টগুলো আমার কে দেবে?
ফেললি কেন? ফেলবি, ফেল। কি করছে ফেলে দিলে?
হ্যাঁ,
কি করছে? হুম, কোথায় যাচ্ছিস? এই কোথায় নিয়ে যাচ্ছিস?
জামা প্যান্ট ফেলতে
কোথায় নিয়ে যাচ্ছিস তুই? কোথায় নিয়ে আসলি? এখানে নিয়ে আসলি কেন? এখানে নিয়ে আসলি কেন?
এটা খোলো, এই সব এগুলো খোলো।
হ্যাঁ হ্যাঁ, ও খুলে কি হবে এগুলো?
আমার জামা প্যান্ট কোথায়?
তোর এর মধ্যে একটা কি তোর জামা আছে? এর মধ্যে এত সব আমার শাড়ি, দেখ তো, এত সব।
তোমার জামা প্যান্ট কোথায়? তা আমার শাড়ি, তা আমার শাড়ি, এই শাড়ি থাকবে, তা আমার জামা প্যান্টগুলো কোথায়?
ওটা খুলছিস কেন? ওটা খুলছিস কেন? এই এই হ্যাঁ, এই তোরটা কোথায় রাখবি মানে?
আমারটা কোথায় রাখবো? আমারটা কোথায় রাখবো মানে?
তুই তোরটা কোথায় রাখবি মানে? সর এখান থেকে, হাঁট এখান থেকে যা। তোর জামা প্যান্ট দেবো না, তোর জামা প্যান্ট দেবো না, তোর জামা কারে ঘুরিয়ে বাড়ি মারবি?
হাঁটা মানে এক ঘুরিয়ে বাড়ি পারবো না একখানা তোমার আর কার
এই শোন, তোর বড় ইয়ে হয়েছে না? তোর বড় ইয়ে হয়েছে না? হুম হুম, বল, তোর আজকে বড় ইয়ে হয়েছে, তোর আজকে মেরেই ফেলে দেবো। তাহলে কুত্তার বাচ্চা কোথা করে, হট এখান থেকে, ধরবি না আমার একদম, এখান থেকে আমার ধরবি না একদম, ধরবি না।
দেবো না এমন।
তাকাও, এই
হুম,
কুত্তাটা এনেছিস, কুত্তাটা জ্বালাচ্ছে সেই থেকে, আর সাত আট দিনের কুত্তাটা জ্বালিয়ে জ্বালিয়ে পাগল করে ফেলছে, ডেকে ডেকে মাথা খারাপ করে ফেলছে।
জ্বালাক জ্বালাক জ্বালাক, আমি চাই না তোমার থেকেও ভালো, ও তোমার থেকে ভালো
তুই জ্বালাচ্ছিস তো কুত্তা জ্বালাচ্ছে, আমি চেঁচামেচি করলে ও জ্বালাই। আমার থেকে ভালো
অবশ্যই। বিয়ে করে আমার জীবন, বিয়ে করে আমার জীবনটা কয়লা হয়ে গেল,
শালা কুত্তার বাচ্চা। আমার বিয়ে করে তোর জীবন কয়লা হয়েছে?
ফুল কয়লা,
হুম, আমার বিয়ে করে তোর জীবন, তোর আমার বিয়ে করে তোর জীবন কয়লা হয়েছে?
ফুল কয়লা।
হুম, এই নে, তুই আজকে সব ভাঁজ করবি, কর সব ভাঁজ কর, কর সব ভাঁজ কর, আমি একটা কিচ্ছু করবো না, যা কর, কর যা,
তাহলে শাড়িও পরবে, তাহলে শাড়িও পরবে,
আজকে আমি একটা কিচ্ছু করবো না।
ওই শাড়িও পরবে, তাহলে তাহলে শাড়িও পরবে।
শালা পিচাসের বাচ্চা, আগে সব ঠিক কর। বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু এবার, অতিরিক্ত করে ফেলছিস কিন্তু তুই। সবকিছুর একটা লিমিট আছে কিন্তু বলে দিলাম, সবকিছুর একটা লিমিট আছে।
কিসের লিমিট?
সকাল থেকে অশান্তিটা তুমি কেন এরকম অশান্তি করো বলো তো অকারণে? কেন, কিসের জন্যে? হ্যাঁ, ভালো লাগে না কিন্তু এরকম অশান্তি, রোজ রোজ অশান্তি, রোজ রোজ। না, আমি তো আমার মতন বসেছিলাম, আমি তো আমার মতন সবকিছু করতাম, তাহলে তাহলে তুই কেন এসে এগুলো এগুলো ওষুধ, এগুলো তো দরকারি জিনিস, এগুলো তো ওষুধ, ওষুধগুলো তুই ফেলে দিলি, তুই জামা কাপড়গুলো ফেলে দিলি কেন? তুই আমার ভালো মেয়ে বললে আমি করতাম না।
তার লোক একটা যায় কখন থেকে, সেই থেকে সকাল থেকে মোবাইল দেখছো, কটা বাজে এখন?
সকাল থেকে আমি কখন মোবাইল দেখছি, আমি ঘুম থেকে উঠেছি কখন?
তা আমি তো উঠেই দেখি মোবাইল দেখছো। তা আমি এক জায়গায় যাবো তো তোমার হিসাব নেই যে আমার এগুলো গুছিয়ে দিতে হয়?
তো তুই নিজেরটা নিজে নিতে পারিস না?
আমি তো আমার জন্য করিনি, আমার এইটুকু কাজ তোমার করতে হবে।
কুত্তার বাচ্চা, আমার কুত্তার বাচ্চা কোথাকারে, সবসময় সকাল থেকে জ্বালানো শুরু করবে, সারা দিন ধরে আমার জ্বালাবে।
দই কুত্তা
এগুলো ভাঁজ করে রেখে যাবি যেখানে যাবি।
আমি পারবো না। এবার কিন্তু শাড়িও পরবে,
তুই না করলে তোর মা এসে করবে,
এবার শাড়িও পরবে,
তোর মা এসে করবে এবার।
বললাম তো এবার শাড়িও পরবে,
তুই এইগুলো করে যা, আগে ধর, আগে তুই ধর।
আমি বললাম না শাড়িও পরবে। আমার রাগাচ্ছ কিন্তু, সোজা শাড়ি ফাড়ি সব ফেলে দেবো।
তুই কেন ফেলবি?
আমার জামা প্যান্ট যখন এরকম থাকবে তো ওই শাড়িগুলো কি জায়গাটা জায়গায় থাকবে?
শুরুটা কে করলো? এগুলো কি একটা তোর জামা কাপড় ছিল? হ্যাঁ, ওষুধগুলো আমি ভুল করে এখানে রেখে দিয়েছি, আমার গুছিয়ে রাখা উচিত ছিল, এটা আমি তো স্বীকার করছি।
তাহলে
জামা কাপড়গুলো রয়েছে, আমি আস্তে আস্তে সব বিছানাটা আমি সবে মাত্র গোছানো শুরু করেছি, আমি সবই গোছাতাম।
ঠাকাচ্ছি আমি। এবার ওটো তো তাড়াতাড়ি, না ওটো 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 তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ওটো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মাথা না গলা চিপে ধরবো, তাড়াতাড়ি করো।
এই ধরবি না কিন্তু, মনে হয় হচ্ছে না, ধরে আমাকে ভেঙে দেবো একদম, বলে দিলাম, একদম ধরবি না কিন্তু বলে দিলাম। ছাড় এখান থেকে, হাট। চাষের বাচ্চার একদম তোর আজকে দেখ, আজকে যদি মেরে না ফেলেছে, হাট এখান থেকে, হাট, হাট এখান থেকে, হাট। হুম, সব ভেঙে, সব আজকে আমি নিজে ভেঙে সব ভেঙে চুরে ফেলে দেবো বলে দিলাম, একদম সব ভেঙে চুরে ফেলে দেবো আজকে। তুই কি ভাঙবি? আমি সব ভেঙে ফেলে দেবো আজকে।
তাহলে দেখো তো পাগল, এরা এখানকার জিনিসগুলোই পাগল।
টাকা ভালোই ভালোই এগুলো গোছা,
ডেকে আনবো, ডেকে আনবো, ডেকে আনবো বাড়ির থেকে।
গোছা, গোছা। আগে শোন, আমি তো চলে যাবো কিন্তু।
যখন বাড়ি থেকে বলেছিল বিয়েতে, তখন আমি কথা বলতে যায় না, একদম খুব ঠান্ডা, তার নমুনাই সে যেই লোক।
অত কথা আমি অত অত কথা বলতে চাই না। আমি অনেক কিছু থেকে করেছিলাম, সেসব কথা না। এগুলো গোছা, ঝাঁটা মাটা এইগুলো গুছিয়ে ঝাঁটা দিয়ে ঘর ঝাড় দিয়ে তুই কাজে বেরোবি।
তোমার বাবা করবে, তোমার গরম কথা হবে।